হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব কিভাবে সহজে প্রজাপতি আঁকা যায়। প্রথমে এরকম করে একটা টান দিব, উপরে একটা গোল আঁকবো, তারপরে অর্ধেক চাঁদের মতো এদিক থেকে এটা আঁকবো, এদিক থেকে একটা আঁকে জয়েন করে দিব। এরপর মাঝখানের টানটা মুছে দিব। এরপর দুই দিকে ফোঁটা দিব এভাবে, মাঝখানে দুইটা ফোঁটা, শেষে দুইটা ফোঁটা। এরপর গোল করে উপরে এভাবে দিব, আবার নিচে গোল করে এভাবে জয়েন করে দিব। উপরেরগুলো একটু বড় করে দিব, নিচের গোলটা একটু ছোট করে দিব। এরপর ভিতরে এভাবে গোল করে একটু ডিজাইন করে দিব। নিচে গোলটাও ছোট হবে। এরপর দুই দিকে দুইটা শিঙের মতো করে দিব গোল করে। এরপর রং করব। প্রথমে কমলা রং দিয়ে এভাবে ডিপ থেকে লাইট করে দিব। তারপরে হলুদ রং দিয়ে কমলার সাথে মিক্স করে এভাবে রং করব। আউটলাইন অবশ্যই দিবে, না হয় রং বাইরে চলে যাবে। ভিডিওটি বড় হয়ে যাবে বলে তোমাদেরকে আমি তাড়াতাড়ি রং করাটা দেখাচ্ছি। তোমরা কিন্তু আবার এভাবে তাড়াহুড়া করে রং করতে যেও না, না হলে রং বাইরে চলে গিয়ে ছবিটা নষ্ট হয়ে যাবে। তোমরা আস্তে ধীরে সুস্থে রং করিও। এরপর লাল রং নিয়ে উপরের গোলগুলোতে এভাবে বর্ডার দিব, তারপরে ডিপ থেকে এভাবে লাইট করে নিব। অপোজিট পাশেও ঠিক একইভাবেই করব। প্রথমে বর্ডার দিব, তারপরে ডিপ থেকে লাইট করব। এরপর পিঙ্ক কালার নিয়ে এভাবে লালের সাথে মিক্স করে দিব।
এরপর নীল রং নিয়ে ঠিক একইভাবে নিচের গোলগুলোতে প্রথমে বর্ডার দিব, এরপর ডিপ থেকে লাইট করব। অপর পাশেও একইভাবেই করব। এরপর হালকা নীল নিয়ে এভাবে মিক্স করে দিব। এরপর খয়েরি কালার দিয়ে প্রথমে এভাবে বর্ডার করব, তারপর ভিতরে একটু ডিপ লাইট করব, তারপর কমলা রং দিয়ে এভাবে ফিল আপ করে দিব। কালো দিয়ে এভাবে মাথাটা আঁকবো, এরপর শিংগুলো আঁকবো, তারপর পুরোটাই কালো দিয়ে বর্ডার করে দিব। হয়ে গেল আমাদের প্রজাপতি। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখো আর ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখো। এরপর আর কি সহজে আঁকা শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই, টাটা।